সরাসরি সাক্ষাৎকারে 40 জনকে নিয়োগের জন্য একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্রাভেল বিজনেস পোর্টাল। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি ট্রাভেল বিজনেস পোর্টালের নিয়োগ নিয়ে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ট্রাভেল বিজনেস পোর্টালের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে ফিল্ড মার্কেটিং অফিসার FMO। পদের সংখ্যা হচ্ছে 40টি। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে make plan to promote our flight booking portal to local travel agencies, visit the market every day, look for new travel agency to work with and meet them, study the market and find new opportunities to keep up with what's happening in the industry, plan events and presentations to show people what we offer, work with the sales and marketing teams to make good marketing campaign, keep in touch with client and partners to make sure our business keeps doing well, look at how well our marketing is working and write reports about it. চাকরির ধরন হচ্ছে সম্পূর্ণ ফুল টাইম, সম্পূর্ণ অফিসিয়াল জব। educational রিকোয়ারমেন্টে বলা হয়েছে sales and marketing, customer relation management, computer operating, internet browsing and online work ability, good communication skill Bangla এবং ইংলিশে, এবং স্ট্রং কনভিন্সিং নেগোসিয়েশন স্কিল থাকতে হবে। বয়স চাওয়া হয়েছে 24 থেকে 35 বছরের মধ্যে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে চট্টগ্রাম, কক্সবাজার, ফরিদপুর, ফেনী, বরিশাল, বরিশাল সদর, বগুড়া, বগুড়া সদর, ঢাকা, মিরপুর, পল্টন, উত্তরা, যশোর, যশোর সদর, খুলনা, খুলনা সদর, ময়মনসিংহ সদর, রাজশাহী সদর, রংপুর, রংপুর সদর, সিলেট, সিলেট সদরে। বেতন দেওয়া হবে 15,000 টাকা থেকে 18,000 টাকা করে প্রতি মাসে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ দেওয়া হবে, mobile bill, tour allowance, credit card, performance bonus, provident fund, overtime allowance. Salary review করা হবে ইয়ারলি এবং ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই পদটিতে আপনারা দুইটা ভাবে আবেদন করতে পারেন। আপনারা ইচ্ছা করলে অনলাইনে আবেদন করতে পারবেন, আর যারা সরাসরি ইন্টারভিউ দিতে ইচ্ছুক তারা প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সরাসরি ইন্টারভিউ দিতে পারেন। 11 মে থেকে ইন্টারভিউ শুরু হয়েছে, যা চলবে 30শে মে পর্যন্ত। ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল 11 থেকে বিকাল 5টা পর্যন্ত। ঠিকানা হচ্ছে লেভেল 2, গ 25/4, YB Hasanuddin tower, Pragati Sarani, Shahjadpur, Gulshan, Dhaka 1212। ইন্টারভিউয়ের সময় অবশ্যই আপনাদেরকে সিভি সাথে নিয়ে আসতে হবে এবং পোশাক পরতে হবে আপনাদেরকে ফর্মাল ড্রেস পরে ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হতে হবে। আপনাদের ইন্টারভিউ জিজ্ঞাসা করা হবে কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স সম্পর্কে। যারা সিলেক্টেড হবেন তাদেরকে ট্রেনিং এ বিস্তারিত জানিয়ে দেওয়া হবে।
ট্রাভেল বিজনেস পোর্টাল একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গেলে আপনারা এই ট্রাভেল বিজনেস পোর্টাল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল ট্রাভেল বিজনেস পোর্টালের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। একটি ক্যাটাগরিতে 40 জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।